দুর্গাপুরে বেআইনি কুয়ো খনন, জল সংকটে এলাকাবাসী, চাপাউতর রাজনৈতিক মহলে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের 14 নম্বর ওয়ার্ডের ওল্ড কোর্ট মোড়ে একটি বেসরকারি বহুতল নির্মাণকারী সংস্থার বিরুদ্ধে বেআইনিভাবে সুবিশাল কুয়ো খননের অভিযোগ উঠেছে। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র জল সংকটে ভুগছেন স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, এই কুয়ো খননের পর থেকেই এলাকার সরকারি কুয়োগুলো থেকে জল নামতে শুরু করেছে। তীব্র দাবদাহের মধ্যে এই জল সংকট চরম আকার ধারণ করেছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বহুতল নির্মাণকারী সংস্থাটি দুর্গাপুর নগর নিগমের অনুমতি ছাড়াই এত বড় কুয়ো খনন করেছে। তারা দ্রুত এই কুয়ো বন্ধ করার দাবি জানিয়েছে, অন্যথায় বৃহত্তর আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারি দিয়েছেন তারা। যদিও পুলিশের সাব ইন্সপেক্টর জানিয়েছেন, নগর নিগমের অনুমতি ছাড়া কোনো কাজ হয়নি। তবে দুর্গাপুর নগর নিগম সাফ জানিয়েছে, তারা এই কুয়ো খননের জন্য কোনো অনুমতি দেয়নি। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক চাপাউতর সৃষ্টি হয়েছে এবং বিজেপির পক্ষ থেকে এই ঘটনার দায় সম্পূর্ণভাবে নগর নিগমের উপর চাপানো হয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে দুর্গাপুর নগর নিগম ও জেলা প্রশাসন কী পদক্ষেপ নেয়, সেদিকেই নজর এলাকাবাসীর।
इतना बड़ा कुआं जो कर रहा है, सुनिए मेरा बात, बीएमसी से ये वाला एग्रीमेंट किए हैं? दिल्ली से आया है कुछ नोटिस आया था? इतना बड़ा मोहल्ला जो एक बात ना, पूरा क्लियर बात कीजिए। कागज कलम लेके इतना बड़ा, आप इतना बड़ा, सुनिए, दादा, दादा, इतना बड़ा प्रोजेक्ट चल रहा है।
ये हम लोग कुआं बना रहे हैं वहाँ पे।
कुआं? परमिशन है कुआं का?
हाँ, छोटा सा। नहीं, हम लोग अंदर में बना रहे थे इसका, पर अंदर में बना रहे हैं कुआं तो अपना।
हाँ? इतना बड़ा कुआं?
যে এরা অভিযোগ করছে যে দুর্গাপুর নগর নিগমের কাছে কোনো অনুমতি নেওয়া হয়নি এত বড় কুয়ো খোঁড়ার জন্য। ওনারা কি নিয়েছেন অনুমতি?
कोई डीएमसी से कोई परमिशन?
डीएमसी से बात चल रहा है, बात हुआ नहीं है।
জলের সংকট দেখা দিচ্ছে গোটা এলাকায়।
जल संकट बोले हैं डीएमसी को, जल संकट है हमारा।
पब्लिक लोग आया है, अभी क्या बोल रहा है?
हम लोग बात कर रहे हैं अभी मालिक से अपना, तो वो क्या डिसीजन देते हैं उस हिसाब से हम लोग बात करके काम कर लेंगे।
ये कुआं कितना फुट का?
সকালে খবরটা পেয়েছি যে এরকম একটা বড় ইন্দারার মতো কুয়ো করা হচ্ছে। তো আমি জানতাম না যে কর্পোরেশনের পারমিশন আছে কি না, তাই আমি আমাদের চেয়ারপারসন ম্যাডাম এবং জল দপ্তর ইঞ্জিনিয়ার সবাইকে ডেকে ম্যাডামের রুমে দিয়েছিলাম। তো সেখানে দেখা গেছে কোনো পারমিশন মানে নেওয়া হয়নি। তো যেহেতু এলাকার এতগুলো কুয়ো, সবাই তো ধরুন ওখানে রেসিডেন্সিয়াল এলাকা এবং সব কুয়োর জল শুকিয়ে গেছে গরমের মধ্যে। তো আমরা চাইবো যে এখন কুয়োটা বন্ধ থাকুক, যাতে কুয়োটা না করা হোক এবং করা হয়। এবং আর নিশ্চয়ই যে ফ্ল্যাট বানাচ্ছে ওনাদেরকেও তো কর্পোরেশনকে জলের কিছু সোর্স আলাদা কিছু তো দিতে হবে। তো সেটা ওনারা আসুক, আমরা কর্পোরেশনে বসে, জল দপ্তর বসে ঠিক করবে যে কীভাবে ওনারা জল পাবেন, ওনার ফ্ল্যাটের মানুষ জল পাবে। কিন্তু এইভাবে এত মানুষের অসুবিধা করে কোনো কুয়ো করা যাবে না। আমি চেয়ারপারসনের সাথে কথা বলেই আমি ঠিক।
ঠিক আছে।